জমাই আইছে পরে
মির্জাবাড়ি এটা একটা হস কৃষ্টি। হ্যাঁ দেখি কেমন লাগে। এ ভালো লাগে গো আনাজ দি, দেখছো কি সুন্দর। আমি আসিল আমি নয় রইস।
সেটা
এটা কি আপনারা নিজেরাই করছেন?
হুম
হ্যাঁ, কি কি রোপণ করছেন এটির মাঝে?
শাক তুলবা না তুমি?
সবটাই অফিসার পদ্ধতিতে কথা
হ্যাঁ, অফিসের পদ্ধতিতে
অফিসার আয়ে
অফিসার আয়ে।
ইয়ে হয়েছি চল্লিশ কেজি ইয়ে অলকপি, পরে তিরিশ কেজি কাঁচা হলদি দিয়ে লাগাই।
হ্যাঁ,
হ্যাঁ, পরে কেচি দিছে গাছ কাটার, এরপরে ইয়ে মেশিন দিছে, স্প্রে মেশিন, বীজ দেওয়ার লাগি।
ও তোমরা ইয়ে দে। হ্যাঁ তা
কিরকম আয় উপার্জন হয় দিদি?
উপার্জন হয়, উপার্জন হয় দেখে তো দিছে।
হ্যাঁ
মাইয়া গয়রা বালাতে কামাইলা
হ্যাঁ,
হ্যাঁ, আলু দেখে আলু বিরাট ইয়ে হয়েছে।
পঞ্চাশ মন আলু,
হ্যাঁ, এটা করছে ইয়ারা হাবলে
পঞ্চাশ মন আলু।
পঞ্চাশ মন আলু হয়েছে।
হুম,
ফসল যদি ভালো হয় যে কৃষি অফিস থেকে অনেক কিছু বোনা যায়। মেহেন্দিপুর দিছে একবার আর
ওইটা মেলা দুই তিন কথা বোঝা।
হুম এ শাক রে শাক কি সুন্দর। ওইব আর
হলো পুঁই শাক কলা।
হ্যাঁ নিয়ম নেই, হেই তো সত লইতাছে, হেই সত লইতাছে, লেতলে আইলে।
উঠবো বাচ্চা দুইটা বাচ্চা যাইছে।
হুম আর একটা মেয়ে কইলে দেখবা না
হুম
সুন্দরই লাগে না? হ্যাঁ মোবাইলে চলতেছে।
যে ক্ষেতের মালিক সবজি তুলতেছে, তাজা শাক সবজি।
তো রং রং করে এই তো কানি ভরা তো ওখানে যায় শাক আছে, ছেলে শাকের অভাব আছে তুললে
হুম লাল শাকে বড় লাল শাক তুলে শেষ করে দিছে।
দেখেছে হালুয়া অতি দেঙ্গা হাত খাইছো তোমরা, দেঙ্গা দিন ইসলাম কিনে বাজার তো খরা আমার বই।
যে আমার বাবার বাড়িতে আসছি আমাদের খাবারের জন্য, এই যে হাঁসটা আনছে, হাঁসের মাংস করা হইব, আর মুরগি আর হাঁস। এখন কিছুক্ষণ পরে যে হাঁসটা বলে দেওয়া হইব, তারপরে রান্নাবাড়ি শুরু হইব। ঘরের ভিতরে রান্নাবাড়ি দেখাইতে পারতেছি না, কিন্তু রাত্রে খাবার দাবার শুরু হবে। আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। এই যে হাঁস দিয়ে, এই যে আমার ভাইয়ের ঘরের ছেলে, ভাই ছেলে, বাইতে আমার।
তিনার কিদা লাগিছে, তিনার কিদা দিলি কত নেতা নিল।
আর খালি ভিডিও করে
আমি তোর মারে ভিডিও দিয়েছে পুঁইশাকটা মার দিয়েছে
হ্যাঁ
মার দিত না, এইটাই বাইরে দেখেন আমি অভাব
ডাইলাটা
না, এটি
নাই।
এটা উঠছে না, ব্যাগটা উঠছে না,
আবার অনেক বড় হইব।
হ্যাঁ
তো ডুবিয়া খাইছে
এইটাই দেখেন আসতো না জায়গা
সব দেখা যায়, খালি এই জায়গাটা ছাড়া।
হ্যাঁ এখন আলু তুললে তারপরে এই যে ডেঙ্গা ঢেঁড়স।
হ্যাঁ, পঞ্চাশ মন আলু হয়েছে এটা, এই কূপটা আর এই ঢেঁড়সের জায়গাটা, আর এই জায়গাটা দিছিলাম ডেঙ্গা মোলা লাল শাক।
খেলা করছে মানুষে খেত মরিচ করে আইও দিয়া হ্যাঁ রাখছেন না আলু
হুম
এই জায়গাটা দিছিলাম এইটা তিন অতন টাকা, আর এই সবগুলো সেটা ডেঙ্গা ঢেঁড়স
না, এই হুইসে দিয়ে মোটা মোটা হইব তোমার মেঘ মানে সারলে আগা।
পুঁইশাকটা বেশি ভালো হয়েছে।
না, বৃষ্টি টিষ্টি হইলে আবার এটাও ভালোই হইব।
হানি দিয়ালা নে বেশি পূর্ব রইরা পরে বাই বাই এই ফাইটটা গেছে, পরে ওখানে একবার দিলাম একটু সার বান করে দিয়ে দিতে।
এই যে ধান ক্ষেত দেখেন, ধান খেতে যে কত সুন্দর ধানে ছড়া দিছে। আর কিছুদিন পর সোনালি ধান, অনেক সুন্দর লাগবো প্রাকৃতিক দৃশ্য, ধান খেতে মনোরম দৃশ্য, মানুষকে মনোমুগ্ধকর করে তোলে। যে আমাদের হাওর, এই যে হলো হাওরের দৃশ্য। এই যে দেখেন কত সুন্দর বৃক্ষরোপণ অভিযানের মতন, অনেক গাছ গাছরা। এটাও একটা বাগান, গাছের বাগান, প্রাকৃতিক দৃশ্য। দেখেন কত সুন্দর গাছের বাগানটা, অনেক ধরনের গাছ রোপণ করা হয়েছে। ছায়ার জন্য অনেক মানুষ এখানে আসে গাছের নিচে আশ্রয় নেওয়ার জন্য। গরম পড়লে সবাই এখানে আসে। বন্ধের মাঝখানে একটি বাড়ি, এই যে অনেক দূরে আরেকটি বাড়ি দেখা যায়।
কত সুন্দর ফুল।
আমার বিকালে তুলবা নে, এটা ছাইরা দিয়াম নে।
ইয়া
হ্যাঁ হ্যাঁ সুন্দরই হয় বিকেলে তো রোদ
হ্যাঁ
ওই যে সুন্দর হয়েছে।
রোদ লাগে তো তাকানি যায় না, উল্টা না
এইটা খুলতে পারবা?
তে এটা বান্ধ
একদম বান দেওয়া হয়। এখন থাক এখন থাক, পরে গিয়ে একটু ঠিক করবো।
এই যে এটা তুলে দিলে পরে
হুম, ব্যাকগ্রাউন্ড সুন্দর করবো।
হুম
হ্যাঁ L M N
হাঁস এনে রাখা আছে এখন, মানে রাত্রে যখন করুন এনে পুকুরও রাখা আছে,
হ্যাঁ আছে। বড়দিন নিরামিষ
যাচাই করে ঠিক সুন্দর পাই।
দুপুরে রানবা না রাত্রে রানবা হাঁস?
মানে রনির আর বলতো শুধু
বলি দিব সে।
আমি বলি আমি দিম না।
আচ্ছা দিলাই।
আসতেছি আসতেছি।